Welcome back to our my channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা দেখো আজকে হলো রবিবার, সকাল বাজে এখন আটটা, আর আমি আজকে ঘুমের থেকে উঠেছি সাতটায়। উঠে আগে কি করেছি দেখো, অনেক বাসন হয়েছিল এগুলো মেজেছি, তোজোর দুধটা আগে করে নিয়েছি, তারপর জিমির খাবারটা করে নিয়েছি, তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে উঠান বাড়িতে ঝাঁট দিয়ে তারপরে চলে এসেছি ঘরে। তারপরে জিমির জামা কাপড় আর খরগোশের কয়েকটা জামা কাপড় ছিল ওগুলো ধুয়ে ছাদে মেলে এসেছি। মেলে দিয়ে এসে আজকে বেশি কিছু করবো না। দেখো কালকের ডাল আছে, দাদাকে বলেছি আমার শরীর একদম ভালো না, ঠিক আছে, কালকে রাত থেকে আমার খুব শরীর খারাপ লাগছে, বেগুন ভাজা করে দেবো দাদাকে, আর হলো একটু ডিমের অমলেট করে দেবো। আর এই দেখো দাদা টিফিন কারি ধুয়ে টুয়ে সব পয় পরিষ্কার করে রেখে দিয়েছি, ঠিক আছে। আর এখন ঘড়ি কাটাতে আটটা বেজে গেছে, ঘর দুয়ার মোছামাছি অনেক কাজই আছে। ঠাকুরের বাসন টাসনও আমি আগে মেজে ফেলেছি ঘুমের থেকে উঠেই। তাই দেখো এগুলো চলছে, ভাত টাত করলাম, ঠিক আছে, সকাল আটটা থেকে। এই যে চা করে নিচ্ছি, আগে চাটা আগে করে নিই, তারপরে হলো দাদার ভাতটা তো ফুটছে, ডাল ওইটা হতে বেশি টাইম লাগবে না, চাটা আগে বসিয়ে দিই। তো চলো। আর আমার খুব ভিডিও করতে অসুবিধা হচ্ছে বন্ধুরা, আমার স্ট্যান্ডটা কালকে পুরোপুরি ভেঙে গেছে, খারাপ হয়ে গেছিলো, পুরোপুরি শেষ হয়ে গেছে। ভিডিও করতে দেখবে স্ট্যান্ড ছাড়া খুব অসুবিধা হয়, ঠিক আছে। তোমার দাদাকে বলেছি, তোমাদের দাদাকে, দেখি কি করে। এই নিয়ে দু দুটো স্ট্যান্ড কেনা হয়ে গেল, আগেও বলেছি তোমাদের। তো চলো, হ্যাঁ, আর বেশি কথা বাড়াবো না, রান্নাটার দিকে এগিয়েছি। চাটা হোক, চাটা হয়ে গেলে তারপরে বাদ বাকি সব করে নেবো। চাটা হয়ে গেল, ফুটে গেছে, এবার নামিয়ে দিই। চাটা নামিয়ে দিয়েই তারপরে যা করার করে নিলাম। আর এলো বেগুনের জন্য রেডি করে নিচ্ছি। আমি বেগুনে হলুদ দিই না, তেল দিয়ে দিয়েছি ডিমের অমলেটের জন্য, ঠিক আছে। বেগুনে হলুদ দিই না, হলুদ দিলে কী হয় জানো তো, তেলটা পুরো পুড়ে যায়।
আবার আসবে রে, সকালবেলায় পড়ছে। ঠিক আছে বন্ধুরা, এবার বেগুনটা ভেজে নিই। ভাতটা হয়ে এসছে, এই যে আর বেশি টাইম নেই ভাতটার। আমার তাড়াতাড়ি করছি সকালবেলা, জানো তো, এত তাড়াতাড়ি করছি কি বলবো। হ্যাঁ, এই সকালবেলাটাই আমার উঠতে দেরি হয়ে গেছে, ব্যাস সব কিছুর বারোটা বেজে গেছে। তো চলো, তেলটা গরম হয়ে এসছে। আর আমার এত শীত করছিল সকালবেলা, গলায় পেঁচিয়ে নিয়েছিলাম জানো তো। সকালবেলাটা খুব তাড়াহুড়া লাগে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, ছেড়ে দিলাম বেগুন। এগুলো সব দিয়ে দিয়েছি, দেখো দিয়ে দিয়েছি। হোক, মা চলে আসবে আজকে, আজকে মা চলে আসবে। হতে থাকুক বেগুনগুলো, ভাতটা দেখে নামিয়ে দেবো। ভাতটা একটু ফুটন খাক, ভাত পুরো হয়ে গেছে, তবে এগুলো হতে থাকুক। তারপরে দেখো বন্ধুরা, নটা বেজে গেছে ঘড়ি কাটাতে। আর রান্নাটা তাড়াতাড়ি করে করে তোমার দাদাকে তাড়াতাড়ি করে ভরে দিয়েছি। আর তারপর তোজোকে পড়াতে চলে এসছে তোজোর ম্যাম, আর আমি চলে আসলাম ঘরটা মুছে নিতে। ঘরটা মুছেই চলে যাবো হচ্ছে ঠাকুর ঘরে চানটা করি। তাই তাড়াতাড়ি করছি খুব, যেহেতু নটা বেজে গেছে আর একাতেই তো সব করছি, এই জন্য একটু তাড়াহুড়া করছি। তা চলো দেখতে থাকো।
Act surprised. It's not my fault when we end up capsized. You call me crazy now, but you don't understand. I'm calling out to you. Can you hear a thing? 'Cause you lit the match that ignites the flame. I'm the T N T, but you're the spark to blame. And it's fire, burning holes inside my brain. Feel the fire, heat that melts us down again. Now it's pouring through my veins, but I said you're the spark to blame. And it's fire, burning holes inside my brain. Fire. Fire. I Some days with you it's paradise, but now you spin me in a web with all your lies. Want you to feel the way I feel inside. I'm reaching out for help, you got me in a riptide. You call me crazy now, but you don't understand. I'm calling out to you.
তারপর দেখো বন্ধুরা, ঘড়ির কাঁটাতে দশটা বেজে গেছে, চলে এসেছি চান দান করে ঠাকুর ঘরে। ঠাকুরটাকেও তো দিতে হবে, আর ঠাকুর ঘরটাও মুছে নিয়েছি। তার আগে না মা আমাকে ফোন করলো, বললো আমি চলে আসছি। তা তখন দশটার সময় আমি ফোনটা তুললাম, মানে পৌনে দশটার সময় ফোনটা তুললাম, আর এখন তো দশটা বেজে গেছে, ঠাকুর ঘরে ঢুকেছি। মা বললো কি করছিস? আমি যে এই তো ঘরটর মুছেছি, এবার চানটা করতে যাবো। তখন বলছে যে যে আমি চলে আসছি। আমি বলছি কেন বিকালে আসো? বলে না ভাল লাগছে না, চলে আসছি। আর যতই যা বলো নিজের বাড়ি ছাড়া কোথাও ভালো লাগে না। তাই যে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর আজকে না আমার সত্যি শরীরটা মানে সকাল থেকে একটুও ভালো লাগছিল না। আর মা চলে এসছে, মা তো চলে আসলে তো মা তো আমার তো মানে রান্নার দিকে তো যেতে লাগে না, তাহলে সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে ঠাকুর সেবাটাও একটু তাড়াতাড়ি হয়ে যায়, বুঝেছো তো। আর তোজো এখনও পড়ছে, ম্যাম আছে, এগারোটার সময় ম্যাম যাবে, নটায় এসছে। আর আমি ঠাকুরঘরটাও মুছে নিচ্ছি, কমপ্লিট হয়ে যাবে ঠাকুরঘরটাও মোছা। তা চলো দেখতে থাকো।
And it's fire, burning holes inside my brain. Feel the fire.
আর দেখো আমি এবার গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। আর মেয়েদের কত রকমের কাজ করতে লাগে ধৈর্য সহকারে, আর মেয়েরা যদি ধৈর্য সহকারে কাজ না করে তাহলে সেই সংসারে কোনো আয় উন্নতি হয় না। আর মেয়েদের ধৈর্য সহ্য নিয়েই সব কাজ, ঠিক আছে? ধৈর্য সহ্য থাকলে মেয়েদের তাহলে সেটা নারীর পরিচয় হয়। আর একটা মেয়ে সংসারে অনেক কিছুই তৈরি করে। মেয়েরা না থাকলে ছেলেদের জীবন পুরো অন্ধকার, আর ছেলেরা না থাকলে মেয়েদের জীবনও পুরো অন্ধকার। তাই সংসারে থাকতে গেলে উভয়কেই থাকতে হবে অ্যাডজাস্ট করে। আর আমি তো সত্যি কথা বলতে সবার সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করি, কেননা সংসারটা আমার নিজের, আমাকে অ্যাডজাস্ট করে থাকতেই হবে। আর ছেলেরা দেখো, ছেলেদের ধৈর্য সহ্য কম থাকে, মেয়েদের ধৈর্য সহ্য বেশি থাকে। মেয়েরা বাচ্চা সামলায়, সংসার সামলায়, সবই মেয়েদেরই করতে লাগে। ছেলেরা তো শুধু আয় করে এনে হাতে দেয়, তাই না? সেই সংসারটাকে চালায়, কিন্তু মেয়েদের ধৈর্য সহ্য নিয়েই কাজ করতে লাগে। আচ্ছা চলো ঠাকুর পূজাটাও করে নিচ্ছি এই ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর মেয়ে ছেলেদের মেয়েদের কত রকমের কাজ করতে লাগে। একটা মেয়ে কিন্তু একটা ছেলের থেকে বেশি কাজ করে, কিন্তু মেয়েটা বাড়িতে থাকে বলে সবাই ভাবে যে কাজটা ছেলেরাই বেশি করে, কিন্তু না, ছেলেদের তুলনায় মেয়েরা বেশি কাজ করে আমি মনে করি। তোমরা কি মনে করো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর ধৈর্য সহ্য নিয়ে কাজ করাটাই নারীর পরিচয়, সেখানে সংসারে অ্যাডজাস্ট হয়, ভালো হয়, আয় উন্নতি হয়। ধৈর্য না থাকলে কোনো কিছুই হয় না। তো চলো দেখতে থাকো।
চলে এসছে। কে এসছে? হ্যাঁ, তোজো শীতকালে চান করতে চায় না, জোর করে চান করেছি সাবান দিয়ে, ঠিক আছে? আর ওর বলে ঠান্ডা লাগে। আপনারাই তোমরাই বলো, দেখো বন্ধুরা তোমরাই বলো যে তাড়াতাড়ি কর, তোমরাই বলো যে ঠান্ডার মধ্যে চান করা ভালো না? হ্যাঁ, শরীর পচে যায়। আরেকজনকে দেখুন, আরেকজনকে দেখো বাইরে বার করার জন্য। আর সে মা আর বেশি দিন থাকলো না ওখানে, বল আসার কথা ছিল বিকালে, চলে আসলো সকালে। বলে আমার আর ভালো লাগছে না, নিজের বাড়ি ছেড়ে কোথাও কারোর ভালোই লাগে না, এটা তো পুরো বাস্তব কথা। আর মা নিয়ে এসছে জয়নগরের মোয়া, ঠিক আছে, আর বন পাউরুটি। আমি খেতে ভালোবাসি, বন পাউরুটি নিয়ে এসছে। জিমির ভাতটা হোক। কেমন করছে বন্ধুরা, এখন একটু কাজ আছে, এই একটু আগে সকালবেলা বাইরে বার করেছি, এত বাইরের বাইরের মন হয়ে গেছে না, খালি বাইরে বাইরে যাবে, বাইরে বাইরে যাবে, খালি খালি বাইরে বাইরে যাবে। ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও একটু চাটা খেয়ে নি, সকাল থেকে আমি কিচ্ছু খাওয়ার সময় পাইনি। করেছে বাইরে বেরাবে বলে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বের খেয়ে নিচ্ছি, চলো চাটা খেয়ে নি।
ছাকবো কেন, এটা মিষ্টি রুটি।
যা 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 যা, অনেক খেলেছিস, যা। বন্ধুরা দেখো জিমিকে, জিমি কোলে উঠেছে, জিমি খুব কাঁদছিল আদর খাবে বলে। হ্যাঁ, এবার একটুখানি ছাড়বো ওকে, বাইরে বার করবো, একটুখানি রোদ্দুরের খাওয়াবো। হ্যাঁ, সকালবেলা রোদ্দুর খেয়ে এসেছিল, হয়নি, এখন রোদ্দুর খেতে যাবে। সোনা মাটা আমার, কি হয়েছে মা তোমার, কি হয়েছে তোমার? এই যে দেখো তো, দেখো তো বন্ধুরা, কি জুট্টু কি জুট্টু আমার সোনা মা, আমার সোনা মাটা এখানে শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো। ও লো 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 লো, খালি বাইরে বেরাবে, খালি বাইরে বেরাবে। কালকে দাঁত লেগে গেছে, এই যে এই যে এই যে আমার ঠোঁটটা কতটা কেটে গেছে। হ্যাঁ।
বন্ধুরা মোটামুটি তো সবই হয়ে গেছে, আর মা চলে এসছে সেটা তো দেখেছো। আর আমি একটু জিমিকে বাইরে বার করে এই যে এই করছি। হ্যাঁ তা চলো। জায়গা জিমি, নতুন জায়গা এসছো? ছাদে, ছাদে, এটা এটা ছাদ, ঘুরে ঘুরে দেখো, এটা তোমার ছাদ। আসো আসো। দৌড়াদৌড়ি করে হাঁপিয়ে গেছে, তাই এখানে একটুখানি এসে দাঁড়ালো। ছাদেই নিয়ে এসছি, বাইরে প্রচণ্ড কুকুর, পিছনে নিয়ে গেছিলাম, পিছনে কুকুর, বাইরের কুকুর চলে আসছে, তাই ছাদে নিয়ে আসলাম, বেল দিয়ে নিয়ে এসছি, কেন ন্যাড়া ছাদ তো, এই জন্য ভয় লাগে। কি হলো রে, কি খোঁচাখুচি করছিস? বন্ধুরা দেখলে সব জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে কালকের গতকালকেরগুলো তুলে ফেললাম, তোমাদেরকে তো বললাম। আর মা তোজোকে খাওয়াচ্ছে, আমার এই আমি একটু এই দিক দিয়ে রেহাই পেয়ে গেলাম। আর মাথাটা খুব নোংরা হয়েছে বন্ধুরা, কালকে মাথাটাকে শ্যাম্পু করব, আজকে আর টাইম পাইনি। তোমরা তো দেখেছোই কীভাবে দৌড়িয়ে ঝাঁপিয়ে কাজ করেছি। আর জিমিকে একটু ঘুরিয়ে ফুরিয়ে নিয়ে এসে জিমিকে ঘরে তুলে দিয়েছি। আর এই যে তোজো খেয়ে দিয়ে চলে এসে, যা তাড়াতাড়ি যা,
এটা কি?
এটা পাখির পটি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে চারটে কুড়ি বেজে গেছে। একটু ঘুমিয়ে পড়েছিলাম, ভালোই ঘুমিয়েছি জানো তো। আর তোজো সারা দুপুর ঘুমায়নি, তোজোর মোবাইল টিভি দেখছিল, আর এখন উঠে পড়তে বসেছে। তাই যে এখন কয়েকটা বাসন আছে, মা এসে সব বাসনই মোটামুটি মেজে ফেলেছে, যা যা ছিল, মানে হাঁড়ি ফাড়ি সব মেজে ফেলেছে মা। মায়েরও মি মা কাজ ফেলে রাখে না আমার জন্য, মা করে ফেলে। আর আমি এ কটা বাসন মেজে ফেলি, মেজে ফেলে তো জিমির জন্য খাবারটা ভিজিয়ে সোজা চলে যাই ছাদে, কয়েকটা জামা কাপড় আছে ওগুলো নিয়ে আসি। আর কালকে না তোজোর স্কুলের ফটোশ্যুট আছে, ওকে তো পাঠাতেই হবে। আর কালকে অ্যাক্টিভিটিও আছে, কালকে থেকে আবার স্কুল শুরু, কালকে রবি, আর কালকে সোমবার, ঠিক আছে। তা চলো বাসন কটা ধুয়ে নিই।
এই কটা জামা কাপড় ওগুলো তুলে নিই, তুলে নিয়ে তারপরে চলে যাব সোজা নিচে। জিমিকে একটু বার করবো। হুম, তো যে পড়তে বসে গেছে, বেড়েছে বন্ধুরা, সাড়ে চারটে বাজে, দেখো ভালোই আলো। জিমিকে একটু বাইরে নিয়ে গেছিলাম, ঠিক আছে। আর এই যে এখন এসে ঢুকিয়ে দিলাম, একটু পরে ওকে খেতে দিয়ে দেবো। সাড়ে পাঁচটা প্রায় বাজে, ঘড়ি কাটাতে পঁচিশ হয়ে গেছে। আর তোজো পড়ছে, তোজোকে আজকে খুব পিটাবো আমি, ঠিক করেছি। তো চলো। আর মা সন্ধ্যা দিচ্ছে, মা সন্ধ্যাবাতি দিচ্ছে। দেখো মা বিছনা টিছনা করে ফেলেছে, মার আর ভালো লাগছে না, ঠিক আছে। আর এখন ঘড়ি কাটাতে পৌনে নটার ঘরে, দেখে নি, হ্যাঁ নটা চল্লিশ, আটটা চল্লিশ হয়ে গেছে। আর তোজো এই যে পড়ছে এখনো। আর আমার তো গতকালকের কি বলে ওই যে কি করেছিলাম, গাজরের হালুয়া করেছিলাম, সেটা রয়ে গেছে, শুধু রুটিটা করলেই হয়ে যাবে। গরম করবে মা, হ্যাঁ ওটা আমি করেছি কালকে, গতকাল রাতে। আর হলো এই যে রুটিটা করবে, আর জিমির ভাতটা করতে হবে একটু,
ঘি দিয়ে ঘি দিয়ে এই ওটা খাবে তো ভাত, কি করে হবে?
জিমির ভাতটা করতে হবে। কি সমস্যা হচ্ছে না মোবাইলের স্ট্যান্ড ছাড়া, খুব সমস্যা হচ্ছে বন্ধুরা। অল্প দেবা ওকে, ও আছে তো, অল্প দাও
তো হয়ে যাবে তো, আর কত লাগবে?
দেখি, না না লাগবে আরেকটু দাও, আর অল্প, ব্যাস। এটা সিটি দিতে হবে, সিটি না দিলেও এমনি দিতে হবে, এমনি গরম করতে। দাঁড়াও, ব্যস্ত হয়েও না।
আরে কমিয়ে দে, উড়ে যাবে, ঘি উড়ে যায় গরমে।
রাত্রিরে না এত আমার মানে ঘুম পাচ্ছে, সন্ধ্যা থেকে পুরো ঘুমে চোখ কেটে যাচ্ছে। দিয়ে দিলাম গাজরের হালুয়াটা ঢেলে। তোমাদের দাদা খুব ভালো খায়, আমি কালকে রাত্রিরে খাইনি।
গরম হোক, গরম হোক, এটা আটকে রাখো। হুম, এটা গরম করছি গাজরের হালুয়াটা। এই যে জিমি সারা দিন হুড়াহুড়ি করেছে আজকে, সারা দিন সারা সকাল হুড়াহুড়ি করেছে, খুব বদমাশি করেছে, ঠিক আছে। আজকে খুব খেলেছে, বিকালবেলাও বাইরে গিয়ে খুব দৌড়াদৌড়ি করেছে, সকালেও করেছে, তোমরা দেখেছো। আর এই যে খরগোশগুলোকে এখানে বার বার করে দিয়েছি। যাবে চুপ। ওই কাকে দেখছো?
যা যা না, দেখ আটাটার মধ্যে মুখ দিচ্ছে আমার।
চলো, এই এগুলো কামড়া কামড়ি করে না, ভালো বাচ্চারা এগুলো করে না, জানো তো, পচা বাচ্চারা করে, পচারা। চলো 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 চলো, ওটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা নামিয়ে দাও। পচা বাচ্চারা করে এরম, জানো তো। আটা আর জিমি করছে বদমাশি।
তুই শুনতে পাচ্ছিস না? শুনতে পাচ্ছিস না কি?
সারাক্ষণ কি শোবে নাকি বলো তো বন্ধুরা?
চোখে যা,
ও ওকে একটু খেলবে না?
কি দেখিস তুই? উরি ভগবান আমাকে জ্বালিয়ে গেল।
আমার যে ওই যে জানলা ঝাড়ার যে ঝুলটা ছোট, ওটা শেষ, ওটা আর কিছু থাকবে না আমার। দেখতে পাচ্ছ কি করে বেড়াচ্ছে, নিয়ে খাটের তলায় দৌড়ে ঢুকেছে। এই যে এটাকে শেষ করে দেবে, আর এটার আর আস্ত থাকবে না আমি জানি।
জিমির ভাতটাও হয়ে গেছে, আর এই যে রুটিটাও হয়ে গেছে। রুটিটা এইমাত্র করে ফেললাম আমি আর মা মিলে। আর এই যে হালুয়াটা দেখো কি সুন্দর এখন লাগছে, নামিয়ে দিয়েছি। জিমি চিৎকার করছে, একটু বাইরে বার করেছিলাম, সমস্ত জিনিস কাটাকুটি করেছে, এই যে ঢুকিয়ে দিয়েছি। এই যে জিমিকে আবার ঢুকিয়ে দিয়েছি। আর তোজো পড়ছে, পড়ুক। সেরকম কোনো আর কাজ নেই, দেখতেই পেলে শুধু একটাই কাজ হচ্ছে শুধু খাওয়া দাওয়া। আর ওই খাওয়া দাওয়াটা আর তোমাদেরকে আর দেখাতে চাই না, ঠিক আছে? তা ভিডিওটা এখানেই শেষ করে দিতে চাই, কেননা ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তা আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে। হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye, love you, good night, tata. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো।